আমার অনেক স্টুডেন্টের হচ্ছে একটাই প্রশ্ন থাকে যে আপু আমার তো স্টার হচ্ছে setup আসছিল, setup টাচ করার পরে ওটা হচ্ছে রিভিউতে চলে গেছে, এখন তো 2 সপ্তাহ পার হয়ে গেছে, তারপরেও হচ্ছে আমি কোনো রেজাল্ট পাচ্ছি না, এটা এখনও রিভিউতে চলে গেছে। তো এই জন্য হচ্ছে আজকে এটা সমাধান দেখাবো। হ্যাঁ, তো হচ্ছে যারা আমার স্টুডেন্ট তারা তো অবশ্যই দেখবেন, যারা আমার স্টুডেন্ট না তারাও অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে গিয়ে এখন বর্তমানে হচ্ছে স্টার অপশনটাও হচ্ছে ইন রিভিউতে দিয়ে দিচ্ছে। আগে দেখা যায় ইনস্ট্রিম অ্যাড দিত, বাট এখন হচ্ছে স্টারেরটাও দিয়ে দেয়। হ্যাঁ, যার জন্য আমি হচ্ছে এই যে দেখেন ফেসবুকে হচ্ছে চলে গেলাম। হ্যাঁ, চলে যাওয়ার পরে এই যে দেখেন আমার স্টার অপশনটা হচ্ছে রিভিউতে আছে, এটা হচ্ছে 14 দিন থাকার কথা থাকলেও অলরেডি এটা হচ্ছে যে 1 মাসের মতো হয়ে গেছে। হ্যাঁ, এই পেজটা অবশ্য আমার না, আমার একটা স্টুডেন্টেরও হচ্ছে আমাকে অ্যাডমিন দেওয়ার ফলে আমি হচ্ছে এটা দেখতে পারতেছি। হ্যাঁ, তো ফার্স্টে হচ্ছে আমার কাজ কি, আমার হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। হ্যাঁ, নিয়ে নেওয়ার পরে আমার হচ্ছে আর দ্বিতীয় নাম্বার করণীয় হচ্ছে আমি কিছু লেখা হচ্ছে লিখে রাখছি, ওইগুলো হচ্ছে আমি কপি করব। হ্যাঁ, এই লেখাগুলো আমি হচ্ছে ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সেই দিয়ে দিব, যাতে হচ্ছে তোমরা খুব সহজে পেয়ে যাও। এখানে দেখো, এখানে হচ্ছে আমি হচ্ছে কিছু লেখা হচ্ছে লিখে রাখছি। হ্যাঁ, তো লেখাগুলা হচ্ছে তোমরা হচ্ছে গিয়ে এখানে দেখো, খেয়াল করো, মাই ফেসবুক পেজ লেখা। হ্যাঁ, তো আমারটা হচ্ছে গিয়ে যেহেতু পেজ, হ্যাঁ মানে হচ্ছে আমার স্টুডেন্টেরটা যেহেতু পেজ, আমি পেজ লিখলাম। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে গিয়ে আবার দেখো this is my page link. হ্যাঁ, এখানে যাদেরটা প্রোফাইল তারা হচ্ছে প্রোফাইল লিখবা। হ্যাঁ, আবার so please review my page. হ্যাঁ, এখানে যাদেরটা প্রোফাইল তারাও হচ্ছে প্রোফাইল লিখবা, একটু হচ্ছে চেঞ্জ করে দিলেই হবে। হ্যাঁ, তো আমি হচ্ছে লেখাটাকে হচ্ছে ফার্স্টে হচ্ছে কপি করে নিব। এই যে কপি করে নিলাম। হ্যাঁ, কপি করে নেওয়ার পরে আমি হচ্ছে আবার হচ্ছে গিয়ে ফেসবুকে চলে গেলাম। এই যে এখানে হচ্ছে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার এখানে হচ্ছে গিয়ে খেয়াল করো, এই যে এখানে হচ্ছে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান আছে, help and support, help and সাপোর্টে গেলাম। যাওয়ার পরে এখানে হচ্ছে রিপোর্টে প্রবলেম আছে, আমি হচ্ছে রিপোর্টে প্রবলেমে গেলাম। যাওয়ার পরে এখানে দেখো continue to report a problem, আমি হচ্ছে ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আসলে নেট স্লো, তো এই জন্য একটু টাইম নিতেছে, কিছু করার নাই। এখানে দেখো ইনক্লুড লেখা আসছে আর don't include লেখা আসছে, তাই আমি হচ্ছে ডোন্ট ইনক্লুডে গেলাম। যার পরে দেখো এখানে হচ্ছে পেজেস অপশন লেখা আছে আর হচ্ছে প্রোফাইল আছে। যাদেরটা প্রোফাইল তারা প্রোফাইল দিবে, যাদেরটা পেজ তারা পেজ দিবে। তো আমারটা যেহেতু পেজ, আমি হচ্ছে পেজ দিলাম, আমি লেখাটা হচ্ছে এখানে পেস্ট করলাম। হ্যাঁ, পেস্ট করার পর এখানে হচ্ছে পেজের লিঙ্কটা দিতে হবে। তো আমি হচ্ছে লিঙ্কটাও হচ্ছে এখানে আসলে কপি করে রাখছিলাম। হ্যাঁ, একসাথে হচ্ছে আসলে কপি করে রাখলে এত আর হচ্ছে ঝামেলা হয় না বারবার। হ্যাঁ, তো এই যে আমি এটা হচ্ছে কপি করে রাখছি, এটা হচ্ছে নিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে এখানে এই যে কপি করলাম, কপি করে এসে এখানে হচ্ছে আমি হচ্ছে এই লিঙ্কটা হচ্ছে দিয়ে দিব।
এই হচ্ছে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর আমার এখানে কাজ কি, আপলোড ফ্রম ফোন, হ্যাঁ। তো হচ্ছে ফোন থেকে হচ্ছে আমি যেই স্ক্রিনশটটা নিছিলাম ওই স্ক্রিনশটটা হচ্ছে এখানে দিলাম, হ্যাঁ, যেটা হচ্ছে মানে অলরেডি হচ্ছে এক মাসের মতো রিভিউতে আছে আর কি ওইটা, হ্যাঁ। তারপর এখানে দেখো অ্যাকশন বাটন বা সেন্ড বাটন, হ্যাঁ, এটা যদি আমি ক্লিক করি তাহলে দেখছো আমারটা হচ্ছে হয়ে গেছে, হ্যাঁ। তো হচ্ছে মানে 3 দিনের মধ্যে ফেসবুক হচ্ছে আমাদের একটা আশানুরূপ ফল দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। যার যার প্রয়োজন শেষে হচ্ছে এভাবে অ্যাপ্লাই করে নিবা, আর হচ্ছে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবা যাতে হচ্ছে অন্যরাও দেখে হচ্ছে একটু উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।